প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। ধর্মের নামে ধোঁকাবাজি, এই কথাটা কেন বললাম তার বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দেব। আমি ইসলামের ইতিহাস পড়ে জেনেছি যে পৃথিবীর প্রথম যে আইন সেটা হচ্ছে আপনার মদিনা সনদ। মদিনা সনদ পৃথিবীর প্রথম লিখিত সনদ। কিন্তু না, বাস্তবতা তা বলে না, ইতিহাস তা বলে না। কারণ ইতিহাস কখনোই মিথ্যা কথা বলে না, কারণ ইতিহাস তো মৃত, ইতিহাস তো মৃত, যেগুলো past, past is past, do not register the past. মৃত মানুষ বা মরার সময় যেমন মিথ্যে কথা বলতে পারে না, ঠিক ইতিহাসও মিথ্যে কথা বলে না। আমরা যদি মেসোপটেমিয়াম যে সভ্যতা সেটার ইতিহাস ঘাঁটি, তাহলে আমরা দেখতে পারবো সেখানে টুঙ্গি, টুঙ্গি নামে একটা আইন ছিল, আইন। আর সে আইনগুলো খুবই চমকপ্রদ ছিল, আর সেটা ছিল কাসাস, that's mean ন্যায় বিচার। হ্যাঁ, সেটা ছিল যে হাতের বদলে হাত, পায়ের বদলে পা, চোখের বদলা চোখ, নাকের বদলা নাক, ঘুষির বদলা ঘুষি, এরকমটি বিষয়টা ছিল। এটা কোথায় ছিল? এটা ছিল খ্রিস্টপূর্ব চার হাজার, তার মানে খ্রিস্টপূর্ব চার হাজার আর বর্তমানে কত চলতেছে আমাদের আড়াই হাজার, তা প্রায় চার দুই ছয়, সাড়ে ছয় হাজার বছর আগের ঘটনা। তখনও কিন্তু কি এই মিশরীয়দের ইরাক এবং সিরিয়ায় তখনও কিন্তু আইন ছিল, নিয়ম ছিল, কানুন ছিল, এবং ওটা ছিল খুবই সঠিক এবং বাস্তবসম্মত আইন ছিল আর কি। আর তাই পৃথিবীর প্রথম সভ্য জাতি কারা ছিল? এই সুমেরীয় বা মেসোপটেমিয়াম যাই বলেন আর কি এরা। আমরা যদি আরও দেখি তাহলে সেখানেও কিন্তু এই ব্যাবিলিয়ন যে সভ্যতা, সেখানে হাম্বুরাবি নামে এক ব্যক্তি, হাম্বুরাবি, হাম্বুরাবি নামে তিনি কি করে, ও মানে পৃথিবীর যে প্রথম লিখিত আইন, পৃথিবী পৃথিবীর প্রথম যে লিখিত আইন, সেই আইনটাকে হাম্বুরাবি আইন বলা হয়। বোঝা গেছে বিষয়টা?
এবার আমরা ধর্মের মূল আলোচনায় আসি। এই যে যে আমাদের ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, সনাতন ধর্ম, পার্সিয়ান ধর্ম, এগুলোর সাথে কিন্তু একটা মৌলিক মিল রয়ে গেছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে এগুলো আমরা জেনেও মানতে চাই না। কি সেটা জেনে মানতে চাই না, সেটার বাস্তব প্রমাণ আমি দেব। যেমন অ্যাডামকে আমরা বলি আদম, সনাতন ধর্মে বলে কি মনুষ্যতরূপা। তারপরে আমরা যাকে নুহু বলি, ইহুদি খ্রিস্টান ধর্মে তাকে বলে নোয়া, আর সনাতন ধর্মে বলে সত্যব্রত রাজা। আমরা মুসলমানরা যাকে বলি ইব্রাহিম, ইহুদি খ্রিস্টানরা তাকে বলে আব্রাহাম। এবং আমরা মুসলমানরা যাকে বলি ইসমাইল, ইহুদি খ্রিস্টানরা তাকে বলে স্যামুয়েল। আমরা যাকে বলি ইসাক নবী, ইসাহাক, ইহুদি খ্রিস্টান তাকে বলে আইজ্যাক। আমরা যাকে বলি ইয়াকুব, তার আগে ইহুদি খ্রিস্টান তাকে বলে কি জ্যাকব। আমরা যাকে বলি ইউসুফ, ইহুদি খ্রিস্টান তাকে বলে জোসেফ। আমরা যাকে বলি মুসা, ইহুদি খ্রিস্টান তাকে বলে মোজেস। আমরা যাকে বলি হারুন, ইহুদি খ্রিস্টান তাকে বলে অ্যারন। আমরা যাকে বলি লুত নবী, তারা বলে লট। আমরা যাকে বলি জাকারিয়া, ইহুদি খ্রিস্টান তাকে বলে কি জিকেরিয়া বা জেকেরিয়া যাই বলেন। আমরা যাকে বলি উজায়ের, তারাও তাকে বলে ওজায়ের। এখন সনাতন ধর্মে মনে করেন যে পাঁচটা যে ভিত্তির উপর ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত, পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত, এই পাঁচটা ভিত্তি কিন্তু সনাতন ধর্মে আছে এবং অন্য ধর্মে তো আছেই। তাহলে চার পাঁচটা ধর্ম প্রায় একই কথা বলে। একটু উদাহরণ দেই, পাঁচটা ভিত্তির কথা না বলে আমি একটা উদাহরণ দিই। সেটা হচ্ছে যে এই যে যে ইউনুস নবীকে মাছে গিলে খাওয়ার যে গল্পটা, এটা আছে ইহুদি ধর্মে, এটা আছে খ্রিস্টান ধর্মে এবং আমাদের ইসলাম ধর্মে আছে যে ইউনুস নবীকে মাছে গিলে ফেলছিল। তো এই একই কাহিনী সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম আছে, তবে সেখানে কি হিসেবে আছে জানেন? সেখানে একটা ঘটোৎকচ নামে একজন, তো তিনি ছিলেন পৃথিবীর একজন বড় মাপের বাদশাহ এবং বলবীর আর কি, খুবই শক্তিশালী বীর ছিলেন। তিনি একবার ভ্রমণে গেলেন। ভ্রমণে যাওয়ার পরে তিনি পিপাসার্ত, ক্লান্ত ছিলেন। তখন তিনি পানি খাওয়ার জন্য একটা নদীর ধারে যান। তখন হঠাৎ করে একটা মাছে তাকে গিলে ফেলে। এরকম একটা কাহিনী আছে, বিশাল কাহিনী, সেখানে আমি যাব না। তো সেই যে ঘটোৎকচের কাহিনী আর যে ইউনুস নবীর যে কাহিনী, এই কাহিনী বহু বহু ধর্মে আছে, কিন্তু এগুলো আমরা খুঁজতে যাই না। কারণ কি জানেন, ওই সমস্ত ধর্ম তো বাদ হয়ে গেছে, এজন্য ওটা খোঁজার প্রয়োজন নাই। কিন্তু কোরআন তা বলে না। কোরআন বলে যে আসো সেই কথায় যা তোমাদের এবং আমাদের মধ্যে এক। এ কথা কিন্তু কোরআনের কথা। এই কথা আমি যে কথাটা এইমাত্র বললাম যে আসো সেই কথায় যা তোমাদের মধ্যে আমাদের মধ্যে এক, এই কথাটা আমাদের প্রিয় জাকির নায়েক সাহেব প্রায় বলে থাকতেন বা বলতেন আর কি, আপনারা জেনে নেন। এবার আসেন ওই যে যেটা বলছিলাম যে পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত, যেমন ইসলাম ধর্ম কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। Same to same, there is no difference between Sanatan Dharma and Islam ধর্ম। এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। শুধু পার্থক্য কোথায়? আমাদের মনের মধ্যে পার্থক্য। সনাতন ধর্মের সাথে আমাদের মনের মধ্যে পার্থক্য, কিন্তু বাস্তবে কোনো পার্থক্য নেই। কলেমা, আমরা মুসলমান যারা বলি কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নাই, লা মানে নাই, ইল্লাল্লাহ মানে কি সৃষ্টিকর্তা, লা ইলাহা, লা মানে নাই, ইলাহা মানে মাবুদ বা সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই একই কথা সনাতন ধর্মে আছে, কিন্তু হাজারে না লাখে একজন আলেম কিন্তু জানে না। না জানার কারণে কিন্তু তত সমস্যা, বুঝা গেছে? সেটা কি আছে বলেন? ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা মাত্র একজন, দ্বিতীয় কেউ নাই। তার মানে কি কলেমা, আমাদের ইসলাম ধর্ম কলেমা আছে, সনাতন ধর্মে তুমি কলেমা আছে, তবে তাকে কলেমা বলে, তাকে বলে ব্রহ্মসূত্র বলে। তিনি মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, এবং তিনবার আছে। অনেক সনাতন ধর্মের ভাইয়েরাও জানে না। যাক, কলেমা গেল একই, সনাতন ধর্ম কলেমা আছে, ইসলাম ধর্ম কলেমা আছে। কলেমা নামাজ, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ঠিক এরকমই পাঁচ ওয়াক্ত নামাজের কথা সনাতন ধর্মে আছে। তাকে বলে পঞ্চ মানে পাঁচ মহাযজ্ঞ, যজ্ঞ মানে ধ্যান, আরাধনা, তপস্যা বা নামাজ।
এই বিষয়টা জানে না, অনেকেই জানে না, জানে না বলেই যত সমস্যা। আবার এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা পারস্য ধর্ম বা পার্সি ধর্ম বা জরথুস্ট্র ধর্মে আছে, তারাও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখনও পড়ে। সেটা হচ্ছে তারা হলো সকাল, দুপুর, সন্ধ্যা, সন্ধ্যা, সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, প্রত্যুষে, অর্থাৎ সকাল হওয়ার আগে এই পাঁচবার তারা নামাজ পড়ে। তবে তাদের নামাজ আর আমাদের নামাজের মধ্যে পার্থক্য কি? কোনো পার্থক্য নাই। শুধুমাত্র তারা আগুন জ্বালিয়ে রাখে, আগুনকে তারা সৃষ্টিকর্তার সাক্ষী হিসেবে রাখে। এই আর সনাতন ধর্মের যারা এই যজ্ঞ মানে কি ওই মূর্তি দিয়ে পূজা করা, না না, এটা হচ্ছে আপনার অন্যরকম। যেমন বেদে আছে যে হে বিশ্বজাহানের পরিচালক, আমি যেমন হাত তুলছি যেমন এরকম, হে পৃথিবীর অধিপতি, হুম, হে ভগবান, হে নারায়ণ, হে গোবিন্দ, হে ঈশ্বর, হে প্রজাপতি, হে হরি, তুমি আমাকে ই দাও, জ্ঞান দাও, শক্তি দাও, পুত্র সন্তান দাও, গাভী দাও, নিরাপত্তা দাও, রোগ মুক্ত করো, ইত্যাদি ইত্যাদি। যেমন আমরা নামাজে বলি same to same, there is no difference if you analysis. যদি আপনি দেখতেন তাহলে দেখতেন যে আসলে মৌলিক কোনো পার্থক্য নাই, শুধুমাত্র কি ভোকাস ভো ফাঁকি ঝুঁকি। তাহলে কলেমা নামাজ পাইলাম আমরা। আর নামাজ তো শিখ ধর্মে পড়ে, নামাজ তো পার্সিয়ানরা পড়ে, ইহুদিরা পড়ে, খ্রিস্টানরা পড়ে, তাই না? আমরাও পড়ি, শিয়ারা পড়ে, অন্যভাবে এরকম আর কি। আর কিছু না, মৌলিক কোনো পার্থক্য নাই, শুধুমাত্র কি ওই যে ফুটা দিতে বাকি, আর কিছু না। তাহলে কলেমা নামাজ গেল। রোজা, আমরা মুসলমানরা রোজা থাকি, ইহুদিরা রোজা থাকে, খ্রিস্টানরা রোজা থাকে, হ্যাঁ, শিখরা রোজা থাকে, বৌদ্ধরা রোজা থাকে, হ্যাঁ, হিন্দুরাও রোজা থাকে, তাকে বলে আমরা উপবাস। শুধু আমরা জানি না, অর্থের ভিন্নর কারণে এত দ্বন্দ্ব। তাহলে কলেমা, নামাজ, রোজা পাইলাম। হজ, হজও কিন্তু আছে। কোথায় আছে? সব ধর্মে আছে, সব ধর্মের তীর্থস্থান আছে। যেমন সনাতন ধর্মের কথা বারবার চলে আসে, যেহেতু প্রাচীন ধর্ম। সনাতন ধর্মের মানুষেরা বা হিন্দুরা এই যে যে আমরা যে মক্কায় যাই হজ করতে, এই মক্কায় তারা হজ করতে যেত, তখন বলা হতো ওকাজ মেলা। অর্থাৎ ইসলামের পূর্বেও কিন্তু আরবের এখানে একটা আন্তর্জাতিক মানের একটা মেলা হতো, যাকে বলে ওকাজ মেলা। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন সেখানে আসতো, বিশাল বাণিজ্য হতো সেখানে এই ওকাজ মেলা উপলক্ষে। এখন যেমন হজের মৌসুম হয় এরকম আর কি। তো সেখানে এই যে যে মক্কা যে মসজিদ, এটা মূলত মক্কেশ্বর মন্দির ছিল সনাতন ধর্মের বা প্যাগানদের বা হিন্দুদের যাই বলেন, এটা মন্দির ছিল। তো সেই মন্দিরে এর চারদিকে ওই একই নিয়মে, হজের নিয়মে এভাবে তারা ঘুরতো, তবে নারী পুরুষরা উলঙ্গ হয়ে ঘুরতো, এই আর কি। এখন কাপড় পরতো, সেই মাথা মুন্ডন করতো, এখনও সে মাথা মুন্ডন করা হয়। এবং তারা যে সাত পাক দেয়, এখনও সেই সাত পাক দেওয়া হয়। হ্যাঁ, এবং দুটো মূর্তি ছিল নারী পুরুষের, তো তাদেরকে সরাই ফেলানো হয়েছে, সেখানে শয়তানের যে খুঁটি গাড়া হয়েছে। এই যা পার্থক্য, কিন্তু মৌলিক কোনো পার্থক্য নাই। তাহলে কলেমাও পাইলাম, নামাজ পাইলাম, রোজা পাইলাম, হজও পাইলাম। এবার জাকাত, আমাদের ইসলাম ধর্মে জাকাতের কথা বলা আছে। আমরা যারা মুসলমান তারা বলি জাকাত বাংলা, কিন্তু ইহুদি খ্রিস্টান বলে কি জানেন? চ্যারিটি, that's mean দান খয়রাত আর কি, বোঝা গেছে? আবার যাক, তাহলে ইহুদি ধর্ম বলেন আর খ্রিস্টান ধর্ম বলেন আর ইসলাম ধর্ম আর হিন্দু ধর্মেও এই দানের কথা বলা আছে। সেটা হচ্ছে যে আপনার ভগবত গীতা হচ্ছে আঠারোটা পর্ব, অর্থাৎ সেই কংসের সাথে শ্রীকৃষ্ণের যে যুদ্ধ হয়েছিল আঠারো দিন, এই আঠারো দিন যে সমস্ত কথা আলোচনা হচ্ছিল আপনার অর্জুনের সাথে শ্রীকৃষ্ণের, এটা নিয়ে হচ্ছে ভগবত গীতা। তো এর তেরোতম অধ্যায় বলা হয়েছে যে যদি কেউ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ এই দান খয়রাতের কথা, হ্যাঁ, বা জাকাতের কথা, এ কথা কিন্তু সেখানে আছে, কিন্তু আমরা জানি না, না জানার কারণে আমাদের মধ্যে ভাইয়ে ভাইয়ে বিভেদ। বোঝা গেছে বিষয়টা? এই আর কিছু না। আরও মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে যে মিরাজের বিষয়গুলো। মিরাজ, এই মিরাজ এর কাহিনী আমরা সনাতন ধর্মেও আছে, পার্সিয়ান ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে। সেটা কেমন? আগেকার দিনে সনাতন ধর্মের যারা ব্রাহ্মণ, যারা ধর্মগুরু পুরোহিত, তারা প্রায় স্বর্গে যেতেন ঈশ্বরের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, এরকম কাহিনী আছে। তারপরে পার্সিয়ান ধর্মের যে জরথুস্ট্র, তাকে স্বর্গীয় দূত সে ঈশ্বরের কাছে নিয়ে গেছিলেন দেখা সাক্ষাৎ করার জন্য, কথা বলার জন্য, এবং তাকে স্বর্গের সে সুখ শান্তি এবং নরকের যে শাস্তি সেগুলো ঘুরে দেখাইছে, সেই কাহিনীগুলো আছে। আর ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে, ইসলাম ধর্মে তো আছেই। এই তিনটে ধর্মকে মূলত একসঙ্গে আব্রাহামিক Religion বলা হয়। হ্যাঁ, সনাতন ধর্ম এই ক্যাটাগরিরই একটা অংশ, তবে বাদ পড়ছে, কেন বাদ পড়ছে আমি জানি না। এবার আসেন যে কুরবানি, আমরা মুসলমানরা যেটা কুরবানি দেই, এই কুরবানিকে ইহুদি খ্রিস্টান বলে কি স্যাক্রিফাইস, তারাও কুরবানি বলে।
আর হিন্দুরা বলে কি বলি, বলি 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 জবাই দেয় আর কি। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এই যে আপনার মহাপ্রলয়, মানে সে কিয়ামতকে বলে কি মহাপ্রলয়। মহাপ্রলয় মানে কি কিয়ামত বা শেষ দিবস, মালিক ইয়াউমিদ্দিন, যাই বলেন না কেন বলেন, এটা কিন্তু আবার সকল ধর্মে আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে পুল সুরত যে পার হয়ে আমরা জান্নাতে যাব, সেই কাহিনীও সনাতন ধর্মে আছে। আমরা মুসলমানরা যারা, তারা পুল সুরতের পথ পার হয়ে স্বর্গে যাব বা জান্নাতে যাব, এই কথাটা ইহুদি ধর্মেও আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, আবার পার্সিয়ান ধর্মে আছে। তবে তারা এই পুল সুরতের পথটাকে কী বলে জানেন? সিম্বত সাঁকো। সাঁকো মানে সাঁকো মানে তো কালভার্ট, ব্রিজ, চার পুল, এটা আমরা বুঝি তাই না? তো এটা হচ্ছে সিম্বত সাঁকো, মানে সেই পুল সুরতের পথটা এটা আছে পার্সিয়ান ধর্মে। আর সনাতন ধর্মে আছে বৈতরণী, বৈতরণী পার হয়ে মানুষ স্বর্গে যাবে, এই আর কি। তো বন্ধুরা, একটা ভিডিওতে তো অনেক কিছু আলোচনা করা সম্ভব না, আজকে এই পর্যন্ত রইল। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।